হ্যালো গাইস, Khelar Khobor চ্যানেলে চলে এলাম big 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 update নিয়ে। তো এই আজকের Khelar Khobor আপডেটটা যে নিয়ে এসেছি এই মুহূর্তে খুবই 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 গুরুত্বপূর্ণ আপডেট এবং mohunbagan এর এই আপডেট। তো তাই জন্য বলছি বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা প্লিজ দেখো আর স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক মুহূর্ত মুহূর্ত মানে গুরুত্বপূর্ণ আপডেট তোমরা মিস করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও। তো চলো আজকে বিগ বিগ কী আপডেট আছে তো তোমাদের সামনে তুলে ধরি। ফার্স্ট যে কথাটা বলবো, ফার্স্ট ব্র্যান্ডন হ্যামিল এবং আনোয়ার আলীকে নিয়ে, দুজনকে নিয়ে কথা বলে নেবো। তো তোমরা নিশ্চয়ই জানো ব্র্যান্ডন হ্যামিল এবং আনোয়ার আলী দুজনেই চোটের কারণে, মানে হ্যামস্ট্রিং চোটের কারণে কিন্তু ডার্বি ম্যাচ থেকে ছিটকে যায়। মানে ব্র্যান্ডন হ্যামিল হাফ টাইম অবধি খেলে, তারপরে কিন্তু হাফ টাইমের পর অবধি আর খেলতে পারে না, তাকে তুলে নেওয়া হয়। এবং আনোয়ার আলী কিন্তু দু থেকে তিন মিনিটের মাথাতেই আনোয়ার আলী উঠে যায়, কারণ তার হ্যামস্ট্রিং যে আগে পুরনো চোট ছিল সেই চোটটার জন্য। এবার অনেকেই অনেক কমেন্ট করছে যে এরা দুজন কি নেক্সট ম্যাচ খেলবে কি, এখন আবার কি অনেক দিন বসে থাকবে চোটের কারণে, কেমন কি অবস্থা আছে তাদের জানার জন্যে। তো কেমন তাদের অবস্থা আছে এখন, তো মোটামুটি তাদের চোটটা খুব একটা গুরুতর নয়, যেহেতু আনোয়ার আলী অনেক দিন চিকিৎসার পর অনেক রেস্ট নেওয়ার পর নেমেছে, তো এই চোটটা লেগেছে যে খুব একটা গুরুতর চোট লাগেনি এবং হ্যামিলেরও গুরুতর চোট লাগেনি, দুজনেরই সেম ব্যাপার আছে। কিন্তু মূল একটা খারাপ খবর হচ্ছে যে সামনে যে ম্যাচ আছে হায়দ্রাবাদ ম্যাচ, হায়দ্রাবাদ ম্যাচ কিন্তু আনোয়ার আলী এবং ব্র্যান্ডন হ্যামিল এই দুটো প্লেয়ার কিন্তু খেলতে পারবে না। হায়দ্রাবাদ ম্যাচ এই দুটো প্লেয়ার খেলতে পারবে না। কিন্তু তোমরা next match Goa match, Goa ম্যাচে কিন্তু তোমরা mohunbagan বনাম গোয়া ম্যাচে কিন্তু তোমরা ব্র্যান্ডন হ্যামিল এবং আনোয়ার আলীকে দেখতে পেতে পারো, কারণ ওই ম্যাচ থেকে কিন্তু আবার এই দুটো ডিফেন্ডার mohunbagan ডিফেন্সে চলে আসবে। কারণ যদি না আসে তাহলে গোয়া অ্যাটাকিং অ্যাটাকিং কতটা ধারালো তোমরা নিশ্চয়ই জানো, নোয়া সাদই ফাদই আছে, দুর্দান্ত অ্যাটাকিং গোয়ার অ্যাটাকিং, সেক্ষেত্রে mohunbagan ডিফেন্স নড়বড়ে হয়ে যাবে। সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিল এবং আনোয়ার আলীকে অবশ্যই দরকার। তো আমার তো মনে হয় গোয়া ম্যাচ থেকেই ফিরছে দুজনই, শুধু হায়দ্রাবাদ ম্যাচ কিন্তু বসবে, যে কোনো একটা ম্যাচ রেস্ট নিচ্ছে, একটা ম্যাচ রেস্ট নিলেই ওরা পুরোপুরি ফিট চলে আসবে। কিন্তু চোট কিন্তু খুব একটা গুরুতর হয়নি। সেকেন্ড আপডেট জুনিয়র মরেনোকে নিয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল অনেক জুনিয়র মরেনো একটা ফ্লাইটের পিক শেয়ার করেছে। তো ফ্লাইট এসে পিক শেয়ার করেছে, সে দেখাচ্ছে কোনো একটা জায়গায় যাচ্ছে। তো আমাদের ইন্ডিয়ান সমর্থকরা, mohunbagan এর সমর্থকরা, দর্শকরা এবং সাংবাদিকরা অনেকেই ভেবে নিয়েছে কিন্তু ইন্ডিয়ায় আসতে চলেছে জুনিয়র মরেনো। তো জুনিয়র মরেনো ইন্ডিয়া আসতে চলেছে তার ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির সঙ্গে ফটোটা যেহেতু ছেড়েছে, অনেকেই জনি কাউকোর সঙ্গে কিন্তু গোলাচ্ছে। জনি কাউকোর সঙ্গে গোলাচ্ছে, গোলানোর কারণ হচ্ছে জনি কাউকো একটা ফ্লাইটের পিক ছাড়ে এবং সেও দেখায় যে আজ যে কোনো একটা জায়গায় যাচ্ছে, তারপরে ক্ষেত্রে কিন্তু তাকে দেখা যায় mohunbagan এ আসে, কিন্তু Habas এর সঙ্গে তার ভালো যোগাযোগ ছিল, সে দুয়ে দুয়ে চার করে সে কিন্তু আসে mohunbagan। সেক্ষেত্রে এখানে কিন্তু জুনিয়র মরেনো কালকে সকালবেলায় কিন্তু চেপেছে। আজকের মধ্যে যদি অবশ্যই আসে তাহলে জানবে যে জুনিয়র মরেনো ইন্ডিয়ায় এসছে এবং ভারতে এসছে, কলকাতায় পা রাখলো, mohunbagan টিমে যোগ দিচ্ছে। যদি না ইন্ডিয়াতে আসে তাহলে জানবে লে হালুয়া লে, কারণ জুনিয়র মরেনো ইন্ডিয়ায় আসছে না, mohunbagan টিমেও যোগ দিচ্ছে না, তার তার সঙ্গে যে চুক্তি ফুক্তি আছে, সই করানোর ইয়ে আছে, সবই ক্যান্সেল হয়ে যাবে। কারণ সে যদি অন্য জায়গায় চলে যায় সেক্ষেত্রে তাকে নিয়ে আর কোনো mohunbagan টিম ঘাঁটবে না। আমার তো যতসম্ভব মনে হচ্ছে ইন্ডিয়ায় আসার জন্য নয়, অন্য কোনো জায়গায় যাচ্ছে জুনিয়র মরেনো। তো দেখা যাক, আজকের দিনটা অবধি, সন্ধে অবধি টাইম আছে, সন্ধ্যের আগে যদি খবর চলে আসে যে জুনিয়র মরেনো এসছে তাহলে কিন্তু ভালো খবর, mohunbagan টিমে আসছে। এবার যে লাস্ট আপডেটটা দেবো, লাস্ট আপডেটটা হচ্ছে হুগো বুমোসকে নিয়ে। হুগো বুমোসের অনেক রকম জল্পনা কল্পনা হচ্ছে, আমিও বলেছি অনেক আমিও বলেছি যে চোটের কারণে, একমাত্র কিন্তু কারণ যেটা পুরোপুরি এখন অফিসিয়ালি পেজ থেকে সলিউশন বার করে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। জুন হুগো বুমোস যে জায়গায় খেলতে চাইছে সে জায়গায় কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas তাকে খেলাতে চান না। এটাই হচ্ছে মূল বিষয়। হুগো বুমোসকে যে জায়গায় খেলাতে চাইছে অ্যান্টোনিও লোপেস Habas, সেখানে হুগো বুমোস খেলতে চায় না, সেই কারণেই কিন্তু ঝামেলাটা বাঁধছে এবং তাকে নিয়ে অনিশ্চয়তা হয়ে গেছে। যদি এইরকম হয় যে Habas যেখানে খেলাতে চাইছে সেখানে যদি হুগো বুমোস না খেলতে চায় সেই জায়গায়, সে যদি অন্য জায়গায় খেলতে চায়, তাহলে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত নিশ্চয়ই জানো, যেমন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট হুগো বুমোসকে ছেড়ে দিতে চলেছে অফিসিয়ালিভাবে কিছুদিনের মধ্যেই। যদি মেনে নেয় কিন্তু থাকবে, আর যদি না মানে তাহলে কিন্তু ছেড়ে চলে যেতে হবে mohunbagan টিম থেকে হুগো বুমোসকে। সেক্ষেত্রে এইটাই হচ্ছে মূল ঝামেলাটা। মূল ঝামেলাটা হচ্ছে এটাই যে হুগো বুমোস যে জায়গায় খেলতে চাইছে সেই জায়গায় কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas তাকে খেলাচ্ছে না। কিন্তু mohunbagan এর মতো যদি প্লেয়ার ছেড়ে দেয় সেক্ষেত্রে জনি কাউকো তার পরিবর্তে রয়েছে, কিন্তু জনি কাউকো কিন্তু কোনো মতেই এখন ম্যাচ ফিট নয়। হুগো বুমোস যেমন ম্যাচ ফিট, জনি কাউকো কিন্তু একদমই ম্যাচ ফিট নয়। কারণ হুগো বুমোস খারাপ খেলুক যাই খেলুক, আগেকার মতো পারফরমেন্স নাই থাকুক, কিন্তু তিনি ম্যাচ ফিট। সেক্ষেত্রে কিছু প্রবলেম হবে। আর হুগো বুমোসের মতো প্লেয়ার mohunbagan যদি ছেড়ে দেয় খুবই দুঃখের ব্যাপার। তো যাই হোক, আজকের আপডেটটা এইটুকুই, এরকমই আপডেট ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিশ্চয়ই তোমাদের আপডেটটা খুব ভালো দিতে পেরেছি। আর তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, Khelar Khobor চ্যানেলটা। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।